তো বন্ধুরা এই দেখো আমরা হচ্ছে মোমো খেলাম, তারপর হচ্ছে এই দেখো গলদা চিংড়ির চপ নিয়েছি, সেটা এবার খাচ্ছি। আর আমার মা শেষ হয়ে গেছে খাওয়া। আমরা আমরা হচ্ছে কেন বাবা বলছে একটুখানি চিংড়ি দিয়েছে, হুম, আর ইয়ে কুড়ি টাকা করে নিয়েছে, তাই এটা কুড়ি টাকা নেবে। এবার হচ্ছে আমরা চিড়ে নেবো কলির জন্য, চিড়ে নিয়ে তারপর মা ওইদিকে যাবে আর আমি রুম বুক করতে যাব। তো সাড়ে নটা বেজে গেছে, আমি হচ্ছে এখন বেরিয়ে যাচ্ছি, মাকে পাঠিয়ে দেবো। আমি হচ্ছে এখন রাত জাগবো গা, আর মা এসে ঘুমাবে। তো চলো, আর ওখানে হচ্ছে না কৃষ্ণকলির মানে ভিডিও সেরকমভাবে করা হচ্ছে না, ওই জন্য করতে পারছি না। এই দেখো এটা হচ্ছে ক্যান্টিনটা, এখানে খাওয়া দাওয়া সব হয়। এইখানে হচ্ছে কিচেন, এখানে সব খাওয়া দাওয়া হয়। আর এটা হচ্ছে বেরিয়ে যাওয়ার রাস্তা। এর আগে হচ্ছে ওই সাইডের একটা বিল্ডিংয়ে ছিল, এখন হচ্ছে এই বিল্ডিংয়ে আছে। তো ওখানেই এখন আমি যাচ্ছি। বিল্ডিংটা ওই কি বলে ওই পেছন দিকটা দিয়ে ওই সামনের দিকটা দিয়ে যেতে হয়। আরেকদিন গিয়েছিলাম, মানে এটা অপোজিটে আর এটা এইদিকে, মানে যে গেটটা দিয়ে বেরোলাম ওইটার অপোজিটে গিয়ে ওই যে পেছনে যে সাদা বিল্ডিংটা ওইখানটায় ছিল, ওই দিকটায় যেতে হতো। এখন এই সামনেটাতে আছে, এই সামনে গেট দিয়ে ঢুকবো। মাকে একটুখানি ফোন করে দিলেই নেমে আসবে, মা নেমে আসবে আর আমি হচ্ছে ঢুকে যাব। মা ঘুমাবে এখানে রুমে। তো আমি হচ্ছি আমি হচ্ছে এখন আমি আমার পাপার সঙ্গে দেখো চটকাচ্ছি পাপাটাকে এখন, কিন্তু ঘুমিয়ে গেছে, ঘুমিয়ে গেছে মামা। দেখতে পাচ্ছ? দেখা যাচ্ছে না, আমি বুঝতে পারছি মামা।
শুভ সকাল বন্ধুরা, তো সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছে। তোমাদের স্নেহ ভালোবাসা আশীর্বাদে তোমাদের Monika তে একদম বিন্দাস আছে, মাইন্ড ফ্রেশ আছে। তো সকাল সকাল দেখো চান টান করে রেডি হয়ে গেছি। তো সকাল সকাল বলতে অনেকটাই বেলা হয়ে গেছে, এই রুমটা এবার ছাড়তে হবে, আমি হচ্ছে আজকে বাড়ি যাব। তো তোমাদের সবাইকে আমার নতুন ভিডিওতে নতুন ব্লগে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো এখন হচ্ছে মা আছে ওখানে, মাকে মানে মাকে বেরিয়ে আসতে বলবো, বাইরে থাকবে একটু, আর আমি হচ্ছে এখন যাব ওখানে মানে তোমাদের কৃষ্ণকলির কাছে আর হচ্ছে আমার ভাইপোর কাছে। তো চলো, ওখানে না ভিডিও করা হয় না, কি বলো তো, মানে এমনিতেই ওখানে বলা আছে যে ভিডিও করাটা যাবে না, মানে কি কোনো ছবি তোলা যাবে না, বাচ্চাদের কাছে এমনিতেই ফোন রাখা ফোন চার্জ করা ঠিক না। কিন্তু আমরা সেই কি বলতো বাঙালি যেটা করতে পারেন সেটা আগে আগে করব, সেটাই। তো এখানে হচ্ছে আমি মা সকালে চান টান করে বেরিয়ে গেছে, আমি এতক্ষণে চান করলাম। সকালে হচ্ছে চা বিস্কুট খেয়েছি, ওখানেই হচ্ছে ভিজিটিং টাইমে মুড়ি খেয়ে নিয়েছি। তো এখন হচ্ছে যাব, একবার বেরিয়ে এসে খেয়ে দিয়ে তারপর হচ্ছে আমি বেরিয়ে যাব। তো এই যে হচ্ছে আমাদের বিছানা, এই যে আমার ব্যাগ, এই ব্যাগ। এখন হচ্ছে চলো, আর ভাই হচ্ছে একটা সময় যে ভিজিটিং আওয়ার আছে তখন আসবে। ও এখানেই, ও যেহেতু এসির কাজ করে, এখানে যে ডিলার আছে সে হচ্ছে ওকে কাজ দিয়েছে, দুদিন হলো, দুদিন থেকে ও হচ্ছে এখানেই কাজ করছে। ওই জন্য ভিজিটিং আওয়ারে আসে, তখন দেখা করে তারপর বেরিয়ে যায়। কালও এসেছিলো, আজ জানি না দেখা হবে কি না, কারণ আমি একটার মধ্যে বেরিয়ে যাব। তো চলো দেখি যাই ওখানে, ওখানে গিয়ে কতটুকু কি করতে পারছি তোমাদের সঙ্গে। মাকে হচ্ছে ফোন করলাম, মা জল আনতে গেছে, জলটা নিয়ে এসে মা হচ্ছে আসবে গেট পাস নিয়ে। গেট পাসটা আমাকে দিয়ে মা বাইরে থাকবে, আমি হচ্ছে ভেতরে যাব। তা আমি দেখো চলে এসেছি, আর মা হচ্ছে বেরিয়ে গেছে। আর এখানে হচ্ছে মানে যারই ফোন থাকবে একটা করে প্যাম্পাস, মানে আসছে ওই দিদিটা এসে প্যাম্পাস দেয়। দেখো আমার ফোনে আমি নিয়ে এলাম, তোমাদের krishnakoli র ফোনে নিয়েছে, সেদিন আরেকদিন এসেছিলো, আবার আমাদের আরেকজনা ছিল, দিয়ে তিনটে ফোন থেকে আমাদের নিয়েছে। আর একটা মানে টোকেন দিয়েছে, সেটা থেকে ওই দোকানে কিনলে ছাড় পাবো। এটা বোনের বেলাও দিয়েছিল, পেয়েছিলাম। আর আমাদের পুচুটা হচ্ছে এখানে ঘুমাচ্ছে এখন। দেখো বাচ্চার ডাক্তার চলে এসছে, এখন বাচ্চা দেখবে, বাচ্চাটা নিয়ে যায়। তো পাপাকে হচ্ছে ডাক্তার দেখিয়ে নিয়ে এলাম। আজকে চোখগুলো যে এত ঘোলানো, তাও বললাম, তাও বলছে কি কিছুই না, নিয়ে যাও, কিছু নাই, ঠিক আছে। ও তাহলে ঠিক আছে। ঘোলানো লাগছে কিন্তু বারে বারে কালকেও বললাম আজকেও বলছি, তাও বলছে যে না ঠিক আছে, কিছু নাই, এই ফুটফুটে আছে, এই যে আমাদের ফুটফুটে ফুটফুটে শোয়াবো, ঘুমিয়ে আছে, কোলে নিয়ে আছে। তো পাপাকেও লাল কাপড়ের জোরে নিয়েছে, আর আমিও লাল পরে নিয়েছি, পিসি ভাই পোতাই একই পরে নিয়েছি। তারপর হচ্ছে আমি আজকে বাড়ি পালাবো, বেজে গেল এগারোটা, বারোটা একটা, দু ঘন্টা আছে, বেরিয়ে যাবো, খাওয়া দাওয়া করবো, তারপর বেরিয়ে যাবো। আর তোমাদের কৃষ্ণ বলে অচৈতন্যে শুয়ে আছে, ঘুমিয়ে আছে, ওকে আর দেখতে হবে না। তা আমি হচ্ছে এরপরে বেরিয়ে যাব, মাকে ডেকে নেবো, কারণ বেরিয়ে যে খাবো, খেয়ে তারপর হচ্ছে বাস স্ট্যান্ডে যাব, তারপর আমার হচ্ছে দেড়টার সময় বাস। আর তোমাদের krishnakoli ওখানে একবারে ঘুমে আগাধ ঘুমে মত্ত। আমি পাপাকে একটু কোলে নিয়ে নিয়েছি, পাপাও ঘুমাচ্ছিল, ঘুমিয়ে আছে এখনো।
একটুখানি পিপির কোলে চেপে নিয়েছে, পিট পিট করে তাকিয়ে তাকিয়ে দেখছে পিপিকে, পিপিকে দেখছে, পিপি চটকে নিল। আবার কবে যাবো তার ঠিক নাই, বাড়ি যাবো তো এবার আবার ভিতর হাঁকু পাকু করছে কেমন করে বাবাকে নিয়ে বাড়ি যাবো, আমার সোনা মোনাটাকে। কি করবো বলো, এত দূরে বাড়ি যে হুট করে সকাল বিকাল আসবো যাব, কিছু করার নাই। আবার কখন আসবো তার কোনো ঠিকানা নাই।
আজকেও দেখাচ্ছিলি ডাক্তার।
দেখাইছিলাম। এ দেখো বন্ধুগণ, আমার মা খেতে বসেছে, ডিম ভাজা দেয়নি, আবার চাইছিল নি, আমারটা দিলাম, নিয়ে বলছে মাছ ভাত খাবো, বলছে কালকে খাবো, আজকে বললে পরে আজকে
এরকম মিথ্যা কথার ভিডিও চলবে না।
না গো। আমি প্রথমে একটা অমলেট দিয়েছে, একটা হয়নি, নিয়ে বলছি তুমি অমলেট খাবা, কয় খাইতাম না, আমারটা দিয়ে দিলাম, নিয়ে আবার দিয়ে গেল আর একটা, দিয়ে বলছে আমি মাছ ভাত খাবো কালকে। আর জলের বোতল নিয়েছে একটা। আর এই যে আমার খাবার, আর যে আমি আমি হচ্ছে এখন খেয়ে বেরিয়ে যাবো। ডাল দিয়েছে, কুমড়ো, আলু ভাজা, তারপর পাঁপড়, জলের দাঁড়া আমি আনতেছি জগটা, তুমি এত ঠান্ডা জল তো খাইতে পারবে না।
জল কই?
তো চলো মাকে একটা জল এনে দিই, জলটা প্রচুর ঠান্ডা, আমি নিজেও খেতে পারবো না।
না।
তো খেয়ে দিয়ে বেরিয়ে গেছি, মা মেয়ে একটা ডাব খেলাম, নিয়ে ডাবটা হচ্ছে নারকেল নারকেলের মতন আছে, ওই জন্য কেটে ভরে নিয়েছি, খাওয়ার সময় নেই, বাসটার টাইম হয়ে গেছে, ওই জন্য হচ্ছে ছুটছি এখন বাস স্ট্যান্ডের দিকে। এখান থেকে একদম এই বাঁকুড়ার ডিপো থেকে বাস ধরে যাব দুর্গাপুর, দুর্গাপুর থেকে আবার ট্রেন ধরবো, দিয়ে অন্ডাল, অন্ডাল থেকে সাঁইথিয়া, সাঁইথিয়া থেকে মুরারই, মুরারই থেকে কুতুবপুর। তো চলো দেখি বাস স্ট্যান্ডের টোটোগুলো হচ্ছে এমনি যে বাস স্ট্যান্ডগুলো আছে সেইখানে যাবে, এমনি বাস স্ট্যান্ডটায়, ডিপুতে যাবে না, ওই জন্য হচ্ছে টোটো পাচ্ছি না আমি, আর একা আছি ওই জন্য আরও পাচ্ছি না। তো দেখি, খুব বেশি দূর নয় তার জন্যে না।
না ভিজিনি, ভিজিনি গো। হ্যাঁ ওটা ভিজে এবার রাখো, আমি পরে।
এ দেখো বৃষ্টি পড়ছে, দুর্গাপুর বাস স্ট্যান্ড চলে এসেছি। হচ্ছে বাস স্ট্যান্ড আর স্টেশন তো দুর্গাপুর এক জায়গাতেই, তো বাইরেটায় নামিয়ে দিল, ভিতরটায় ঢুকবে না, এইটুকু হেঁটেই চলে যাচ্ছি, স্টেশন চলে যাব একবারে। একদম মানে বৃষ্টি পড়ছিল তো ওই জন্য রাস্তাঘাটে সেরকম জ্যাম ছিল না, পনেরো মিনিট আগেই ঢুকিয়ে দিয়েছে, দেড় ঘন্টায় ঢুকায় কিন্তু পনেরো মিনিট আগেই ঢুকিয়ে দিয়েছে। আমার ট্রেন আছে হচ্ছে সাড়ে চারটে, তো এখন সাড়ে তিনটে বাজছে, এক ঘন্টা বসে থাকতে হবে। চলো স্টেশনে যাই আগে। অসম্ভব রকমের বৃষ্টি পড়ছে, দেখতে পাচ্ছ, একবারে অসম্ভব রকমের। এই যে হচ্ছে বাস স্ট্যান্ড দুর্গাপুর, আর এই যে হচ্ছে স্টেশন।
এই দেখো স্টেশন, একদম মানে কি হাফ মিনিটেরও ডিফারেন্স নাই। আমার খুব পছন্দ হয়েছে এই জিনিসটা, আগের দিনও বলেছিলাম, আজকেও বলছি। আর হচ্ছে বৃষ্টি এরকম অঝরে হয়ে যাচ্ছে দেখতে পাচ্ছ, তার মাঝে আমি হেঁটে চলেছি। দু লিটার জল নিয়েছিলাম, জলটা হচ্ছে খাওয়া হয়নি। একটা ডাব নিয়েছিলাম, ওটাই খেয়েছিলাম তো মা মেয়েতে।
সবাই দেখো ছুটছে, ছ নম্বরে গাড়িটা আছে সাঁইথিয়ার, ওই জন্য। তো অন্ডাল স্টেশনে আছি এখন, তো এখান থেকে হচ্ছে সাঁইথিয়া যাওয়ার জন্য ছ নম্বর যেতে হবে। সবাই ছুটে ছুটে যাচ্ছে, আমি ছুটতে পারছি না। তো যাই হোক তাড়াতাড়ি করে হাঁটছি। চলো আগে গিয়ে ট্রেনটা ধরি, টাইম হয়ে গেছে। সাঁইথিয়া ট্রেন পেয়ে গেছি, আর মুগ ডাল নিয়ে খাচ্ছি। সিট পেয়ে গেছি, ট্রেন পেয়ে গেছি, বসে গেছি।
তা একাই বসে আছি, ট্রেনে কেউ নাই। তো পরন্ত বেলাতে, সেই গোধূলি বেলা হয় না, সেই গোধূলি বেলাতে তো আমাদের সিউড়ির বুকের দিকে ছুটে চলেছে আমাদের হচ্ছে অন্ডাল থেকে যে সাঁইথিয়াগামী ট্রেন। তো যেহেতু গ্রাম্য অঞ্চল, তো সবুজ সবুজ চারিদিক সবুজ আর মাঠঘাট, আর এখন হচ্ছে মাঠে চাষ হচ্ছে, ওই জন্য জল আছে, ধান পুঁতবে সবাই। মনটা ভারী হয়ে আছে, আমার পুচুকে রেখে এসছি, কাছেও নয়, কিছু করার নেই, মনটা খারাপ করছে খুব। আর এদিকে দেখো ট্রেনে উঠেছি, আর ঝালমুড়ি খাবো না সেটা বললে কি হয়, তাই যে ঝালমুড়ি উঠেছিল নিয়ে নিয়েছি, সেটাই একা একা বসে খেয়ে নিচ্ছি। এখন অনেকটা সন্ধে হয়ে গেছে, বাইরেটা অন্ধকার অন্ধকার হয়ে আসছে। তো খেয়ে দিয়ে জল আছে, জলটা খেয়ে নেব, তারপর আবার গন্তব্যে।
দেখো এই ট্রেনটা ঢুকছে, আর ওই দিক থেকে হচ্ছে আমাদের ইন্টারসিটি ঢুকছে। দুটোকে হচ্ছে রাইট টাইমে একবারে ঢুকাতে পারেনি। এটাকে ধরার জন্য, কানেক্টেড করার জন্য ইন্টারসিটিকে লেট করিয়েছে। এবার এটা থেকে নেমে একবারে দমে ছুটে ধরতে হবে, ওই জন্য ট্রেনের ভিতর দিয়ে ওভারব্রিজের দিকে এগিয়ে যাচ্ছে। দেখো আমাদের রামপুরহাট স্টেশন চলে এসেছি। ওই দেখো আমাদের রামপুরহাট, আর আমার সঙ্গে আরেকজন আছে দেখো। আর হ্যাঁ তার অবস্থাটা দেখো। লে বলছে তোর ব্যাগে কিছু খাবার আছে? তা আমি বললাম নাই। তবে বিক্রি করতে এলো, বললাম যে নে কি নিবি, চাল ভাজা ছিল, চিড়ে ছিল। তাই দেখো এত সুন্দর জিনিসটা নিয়েছে। ছোট ছেলে আমার, পুচু বান্ধবী, এই ছোট্ট মনা আমার, কাও কাও গিরগিটির ডিম কাও। মানুষ যে এত রকমেরও থাকে।
সারাদিন ডিউটি করে সে ভোরে বেরিয়েছে, নি এতক্ষণে বাড়ি যাবে নি, এইটা খাবে বলে ও। তাহলে মারার লোক আছে কেউ? ও হচ্ছে কোথা থেকে যেন চেপেছিস? পাঁচরা, পাঁচরা থেকে চেপেছে। আর আমি অন্ডাল থেকে সাঁইথিয়া ট্রেনটায় যে চেপেছিলাম, দিয়ে ছুটতে ছুটতে ট্রেনের ভিতর দিয়ে আসছিলাম, দিয়ে এসে দেখছি তো ম্যাডাম। দিয়ে হচ্ছে ওভারব্রিজ পার হয়নি, রেল লাইনে নেমে তারপর ট্রেনটা ধরেছে, দুজনাই ধরেছি। হ্যাঁ, হাতে সেই গুটকা খেয়ে ফেলেছিল, নিয়ে আবার সে আমার কাছে মায়ের সাবানটা ছিল, মা কালকে কি করে চান করবে রে, কিনতে হবে আবার।
হাতে লেগে যায়নি সাবান আমরা হাতটাকে ধুয়েছি।
হ্যাঁ না তো ওইটা মায়ের সাবানটা নিয়ে চলে এসছে, তো ওইখানে মা কিসে চান করবে সেইটা বলছি। তো চলো এই যে মুরারই দুটোতে নামবো, ওর বাড়ি চলে যাবো। এমনি কিছু বল তুই তো, সে এমন করে আছে মনে হচ্ছে কিছুই জানে না। নিশ্চয়ই চিনতে পারছো আমরা একসঙ্গে ইয়ে গিয়েছিলাম, আবার পরশুদিন একসঙ্গে যাব। বল, খেলা আছে। হ্যাঁ ছাব্বিশ তারিখ আমার টিকিট করেনি ছেলে, তাইলে আমরা চলে যাবো গরুর গাড়িতে। তো আবার হচ্ছে ইয়ে সামনে পরশু দিন যাবো আমরা একসঙ্গে, আবার ছাব্বিশ তারিখ যাবো। পরশু দিন এটা কোথায় রে? রামপুরহাটে। কিন্তু রামপুরহাটে না, সেই কুসুমবাগ, রামপুরহাটে নেমে ছক্ক দিয়ে আবার যেতে হবে। তো একসঙ্গে আমরা আবার যাবো, পরশু দিন দেখা হবে। তো চলো আমরা আবার হচ্ছে নলহাটি, তারপর আমাদের মুরারই। এই দেখো আমি বাড়ি চলে এসেছি, আর এদের অত্যাচার শুরু হয়ে গেছে। চোখগুলো দেখ রাতের বেলা জ্বলছে। এবারে বেড়া, আয় আয়, এইটা আটকে দিয়েছে, আমি খুলেছি, আর দেখো আয় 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 আয়, এবারে দেখ চোখগুলো জ্বলছে এখানে। চক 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 চক। ওইখানে একজনকে আলু চটকা করে এলাম, এগুলো দেখ এবার। এ বাবা চোখগুলো কেমন জ্বলছে গো। তাই দেখো বাড়ি চলে এসেছি, হাত মুখ ধুয়ে নিলাম, আর ফোনে কথা বলতে বলতে এলাম। কলি হচ্ছে ফোন করেছিল, চেঞ্জ করে বিছানা ফেলে নিয়েছি, যে খাবো না কিছু, খাবার নেই আমার, খাবার মতন কিছু নেই, মাংস করে রেখে দিয়েছে। একটু ভাত খেতাম ভেবেছিলাম, মাংস করে রেখেছে, খাবো না। তো চলো এবার হচ্ছে ঘুমাবো, কাল উঠে আবার নিজের কাজে লাগতে হবে। যেগুলো নিয়ে গিয়েছিলাম সব তো কাচতে হবে, একধারে ফেলে রেখে দিয়েছি, কালকে তো কাচতে পারবো না। তো চলো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। ও তার মধ্যে বলি হচ্ছে মুরারই যখন নেমেছিলাম প্রচুর বৃষ্টি হচ্ছিল, মানে ভালোই বৃষ্টি হচ্ছিল, ওই জন্য হচ্ছে আমার সঙ্গে যে ছিল মামুন, আমার বান্ধবী, ও হচ্ছে বেরিয়ে গেল, বলছিল বাড়ি যাওয়ার জন্য, আমি বললাম যে না যাবো না, কালকে কাজ আছে। ও হচ্ছে ওর বাড়ি চলে গেছে ওখান থেকে একটু, আর আমি হচ্ছে অটো ধরে চলে এলাম। টোটো হলে পরে এইদিকে গ্রামের টোটো হলে ভিতরে ঢোকে, যেহেতু অটোতে এসছে ওই জন্য গ্রামের ভিতর ঢোকেনি। তো চলো শুভরাত্রি সবাইকে, টাটা।